শোনো, তোমাদের আজকে একটা গল্প বলছি। হ্যাঁ, গল্পটা বাঘের গল্প অনেক সময় বলেছি, আজকে শিয়ালের গল্প বলছি, ঠিক আছে? হ্যাঁ, একটা শিয়াল, বসো, একটা শিয়াল কোথায় যাচ্ছিল? একটা রাস্তা দিয়ে যাচ্ছিল। হ্যাঁ, ওইদিকে দেখো, ওই শিয়ালের ছবি মারা আছে আর একটা বাগানে আঙুর ফল ঝুলছে, দেখতে পাচ্ছ? সেই যে, হ্যাঁ, এইবারে শিয়ালটা যেতে যেতে ভাবলো, বসো এবার বসো, যেতে যেতে ভাবলো যে যদি আমরা, বসো এবার বসো, বসো এবার বসো, যে আমি ওই আঙুর ফলগুলো, কী সুন্দর রসালো আঙুর ফল, আমি খাবো, কিন্তু কি করে খাবে? সে তো অনেকটাই উপরে। হ্যাঁ, কতটা উপরে হাত দিয়ে দেখাও, অনেকটাই, এদিকে দেখো, অনেকটাই উপরে। তো সে বাগানের মধ্যে ঢুকলো, ঢুকে কি করছে? লাফাচ্ছে। লাফাও দেখি, লাফিয়ে দেখাও, লাফিয়ে কোনো জিনিস পাড়তে গেলে দেখাও। হ্যাঁ, লাফিয়ে আঙুর ফল, এই অর্পণ আমার দিকে ফিরে লাফাও, লাফাও এইদিকে, আঙুর ফল পাড়তে গেল, কিন্তু সে পাড়তে পারছে না, বারবার খোঁচা খাচ্ছে। শেষে কে কী বললো?
যা আঙুর ফলটা টক, ও খাবো না। কি বললো? আঙুর ফল টক, খাবো না, তাই তো? তাহলে বলো ছোট্ট গল্প, তোমরা একটু নিজেরা বলো। একটা শিয়াল রাস্তা দিয়ে যাচ্ছিল,
একটা শিয়াল রাস্তা দিয়ে যাচ্ছিল,
যেতে যেতে দেখলো পাশে আঙুর বাগান। তার ইচ্ছা হলো কি আঙুর খেতে, দেখাও আঙুর খেতে, কিন্তু আঙুর ফলগুলো ছিল অনেক উপরে। সে লাফাতে শুরু করলো, কিন্তু কি হলো বলো, মুখে বলো, খেতে পারলো না। আঙুর ফলটা ছিল অনেক উপরে, শেষে গোঁজা খেয়ে খেয়ে মুখে লেগে গেল, বলল আঙুর ফল টক, তাই তো বললো, খাবো না আঙুর ফল টক। ঠিক আছে, ভালো লেগেছে গল্প? হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও অর্পণ, হাততালি দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এবার আজকের হাত ধুয়ে নাও, ভালো করে হাত ধুয়ে নিয়ে খেতে বসে পড়ো সব। ভাত বাচ্চা আন্টি, খেতে বসে পড়ো। প্রধান দেখো কটা হয়েছে? 30টা হয়েছে। তোমার কটা হয়েছে? কটা হয়েছে বলো? 12টা হয়েছে। 12টা করেছে। হাতটা সরা দেখি, একটা করে গোনো। হ্যাঁ ওই তো, দেখি তুমি গনো, দেখি তুমি গনো, গনে সরাও। কটা করে হয়েছে? তোমারও 12টা? আচ্ছা গনো, তুমি গনো দেখি, সরাও, হাতটা সরাও। 3টে? কতগুলো বোদাম আর বলে 3টে, 3টে। গনো, ভালো করে গনো। তোমার কটা হয়েছে? 5টা। দু হাত ভর্তি বোদাম 5টা, 25টা। আর তোমার কটা হয়েছে? ওই দেখি, গুনতে দাও, গুনতে দাও। 40টা গুনে ফেলেছো? ওই আর একটু গনো দেখি, দেখি গনো দেখি। তোলো, ওতে তোলো, তুলবে না? হ্যাঁ, তোমার বাদামগুলো কি হলো? তুমি দু চারটে করো, এই সাইডে নাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। 20 পর্যন্ত গণবে সব। 20 হয়ে গেছে? বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। নীল বসে পড়ো।
আমার দিকে পিছো, পাটা পেখম গোটাও। হ্যাঁ, তুমি বসো, খেতে বসো, আর নয় ওখানে বসো, আমি দেখতে পাচ্ছি না। ওখানে বসো, ওখানে বসো। তুমি উঠছো না, ওখানে বসো, আমি দেখতে পাচ্ছি না তোমার। ও মাঝখানে খেতে দাও বামন ঠাকুর।